ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শত ব্যস্ততা আর শত কষ্টের মাঝেও আল্লাহ পাক সুস্থ রেখেছেন, কামনাও করি তাই। আমরাও আপনাদের দোয়া মতো এবং আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলার টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি, নাস্তা খাওয়া শেষ, দুপুরের রান্নার প্রিপারেশনটাও করে নিয়েছি। জাস্ট এখন গিয়ে রান্নাটা বসাবো।
এখানে আমি পুঁটি মাছের সাথে পেঁয়াজ, টমেটো, তারপর রসুন, হলুদ মরিচ, লবণ দিয়ে সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি আম দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে টক আম। তো আমি একটু পরিমাণ টক আম দিয়ে দিচ্ছি যাতে করে খেতে ভালো লাগে। ছোটো মাছ একটু টক টক হলে ভালোই লাগে খেতে।
আধা চামচ গোলমরিচ পাউডার দিচ্ছি। এখানে দিয়েছি আধা চামচের মতো আদা এবং আধা চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এটা হচ্ছে এখনকার করোনায় আমাদের ওষুধ। তো এটা আমি এখানে লবণ দিব আর লেবুর রস দিব। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য গরম পানি তৈরি করছি। ও ভাপ নিবে আর এটা একটু খাবে, মানে 2-3 বেলা একদিনে হ্যাঁ খাবে আর কি। একটু মনে হচ্ছে যে মাথা ব্যথা করতেছে, মানে নাক টাক জ্বলতেছে, এই জন্য।
তো একটুখানি এগুলো খাওয়ার পরে আল্লাহ হয়তো সাফা দান করবেন। তো এখানে আমি 1 টেবিল চামচের মতোই লেবুর রসটা চিপে দিচ্ছি। এটা ফুটে উঠলে উনি ভাপ নেবেন। তো ওই দিক দিয়ে আমাদের কাঁঠালগুলো পাকতেছে কিনা দেখতেছি, বাড়ি থেকে আনা জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে চাউলের গুঁড়া, আটার গুঁড়া এগুলো ঠিক করব। আসলে এই কাজগুলো করাও অনেক কষ্টের। তো এগুলো ড্রাম মানে যে বড় বড় ড্রামগুলো সেগুলো পরিষ্কার করছি। তো মাছগুলি মোটামুটি হ্যাঁ মানে গরম হয়ে এসেছে, আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আর ছোটো মাছ রান্না করতে খুব যত্নের সহকারে রান্না করতে হয়। আর এই মাছগুলো অনেক আগের বাড়িতে আসলে ব্যাট দিয়েছে, তখন কুটে কেটে রেখেছে, তো পুরনো মাছ, তো সেই কারণে একটু এখানে মশলা আমি একটু মিক্স জিরা ধনিয়া দিব। আর একটু গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ না হয় নিচে লেগে যাবে। তো আর বেশি একটা নাড়বো না, এভাবে আমি রেখে দিব। তো আমি দরকার হলে আর একটু আম বা লেবুর রসও দিব, যদি দেখি যে একটু টকের পরিমাণটা কম। এই যে আপনাদের ভাই বা আমার হাজব্যান্ড ও ভাপ নিচ্ছে, আমি টেবিলে এনে দিছি পাতিলটা আর কি। তো এই সময় আসলে সুস্থ অসুস্থ সবাই একটু একটু মাঝে মধ্যে ভাপ নেওয়া দরকার মনে হয় আর কি। তো সহ্য হচ্ছে না, তারপরে মানে চেষ্টা করতেছে একটু একটু নেওয়ার। তো এদিক দিয়ে আমার রান্না চলছে, আর ওনাকে দেখছি, তো মশলা পানিগুলো একটু দেখাচ্ছি। তো আসলে আমাদের আরও একজন রোগী এসে এখন ভর্তি হলো, আমার বোনের মেয়ের মানে মেজো মেয়ের শ্বশুর, আমাদের বেয়াই আর কি।
তো আবার আমার বাসুরেরা যে হসপিটালে ছিল, SIBL hospital, ওনাকেও কালকে এনে সেটাতে ভর্তি করিয়েছে। তো ওনারও সর্দি কাশি একটু শ্বাসকষ্ট মনে হচ্ছে। তো আসলে প্রত্যেকটা
ঘরে এখন অসুস্থ রোগী আছে। তো দেওয়া শেষ, আমি ঢাকনা দিয়ে এগুলো রেখে দিচ্ছি, আর উনি একটু খাবে, মগ এনে দিচ্ছি। তো এদিক দিয়ে মাছটাও মোটামুটি হয়ে এসেছে, আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আর একটু শুকালে আমি চুলাটা বন্ধ করে দিব, আর বেশি একটা নাড়াচাড়াও করব না। রান্না বেশি করলে আবার এগুলো ভেঙে যাবে, একদম কাটা কাটা হয়ে যাবে। দুধটা বসিয়ে দিয়েছি, দুধ বাড়ি থেকে আনা দুধ, বাড়িতে আসলে গরু ফালতেছে, তো গরুর দুধ।
এদিক দিয়ে আমি এখন মুরগি বসিয়ে দিচ্ছি, মুরগির মাংস আর কি। কারণ ছোটো মাছ আমরা খাবো, ওরা তো খাবে না, ওরা ছোটো ওই কাটা মাছ জীবনেও খাবে না, এরকম অবস্থা। তা আমি একটু তেলে লবণ দিয়ে মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে এরকম একটু ভেজে নিলে মাংসগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালোই লাগে। আমি একটু চাকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। ভাজা শেষ, বেশি একদম কড়া ভাজবো বা মানে ভাজি নেই আর কি, হালকা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি যে তেল বা পানি, মুরগির পানি বেরিয়েছে সেটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে পানিটাও শুকিয়ে যাবে, পেঁয়াজটাও গলে যাবে, সে কারণে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ। তো পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। আমি এখন এটার ভিতরে দিয়ে দিব টমেটো, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আদা। এটা আসলে পরিমাণ মতো একটু একটু দিয়ে আমি নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি মোটামুটি ভাজার পরে আর কি আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে দিচ্ছি, জিরা, ধনিয়া, গরম মশলা মিক্স আর কি, এই মশলাটা সব মিলিয়ে 2.5 চামচের মতো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। এগুলো একটু ভাজার পরে, ভাজা ভাজা হওয়ার পরে আমি আধা কাপের মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত এটার উপরে তেল না উঠে আসবে। তো এই যে আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি, তেল উঠে গিয়েছে। এখন আমি ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো তার আগ দিয়ে আমি যে ব্লেন্ডারটা কিনেছি, তো অনেক আপুরা রিভিউ দেখতে চেয়েছেন, আজকে আমি সেটা একটু এই মশলাগুলি ব্লেন্ড করে আপনাদেরকে দেখিয়েছি। তো মোটামুটি ভালো মনে হচ্ছে, এখনও বোঝা যাচ্ছে না, কয়েকবার ইউজ করার পরেই আসলে ভালো বলাটা উচিত হবে। নতুন অবস্থা এখন, আজকে ফার্স্ট টাইমে আসলে ইউজ করা শুরু করলাম। তো হ্যান্ড ব্লেন্ডারটা আসলে নিয়েছি যাতে এরকম গরম কিছু বা অল্প কিছু আমি যেটাতে আছে ওইটাতে ব্লেন্ড করতে পারি। অনেক সময় ব্লেন্ডারের মগটাতে নেওয়া, সেটা আবার ধোয়া, আবার সেটা রেখে দেওয়া অনেক ঝামেলার মনে হয়। তো এই হ্যান্ড ব্লেন্ডারটা মনে হচ্ছে যে মানে একটু ইজি হবে, তো এই কারণে নিয়েছি। তো আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে মানে একটু সফট করে নিচ্ছি। তো এই মশলাগুলি সফট করে নিলে ঝোলটা একটু ঘন হয়, খেতে ভালোই লাগে। তা আমি উঠিয়ে এটার মাথাটা ধুয়ে নিব, জাস্ট এটুকুই।
তো আমি মশলার সাথে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি পানি দিয়ে কষিয়ে ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। এই ঝোলটা ঘনর কারণে রুটি পরোটা আর ভাতের সাথে খেতে ভালোই লাগে। আমার ছেলেরা আসলে ঝোল বেশি খায়, সে কারণে আসলে ঝোল ঝোল করে রান্না করতে হয়। তো আমরা এখন খেতে বসবো, রান্নাও শেষ, খাওয়া শেষ করব, কারণ আমি একটু বের হব সেই কারণে। তো আমরা দুজনে আসলে এই অনেক দিন পরে ছোটো মাছ দিয়েই খাবো। মুরগির মাংস আসলে আমাদের খেতে ভালোও লাগে না। তো একটুখানি উঠিয়ে নিচ্ছি, আমার ভাইদের বাসায় একটু আমাদের যে ডেলিভারি ম্যানটা আছে সেটা একটু দরকারে যাবে, তো ওনাদের জন্য একটু বাড়ি থেকে আনা জিনিসগুলো দিব, আর একটু পুঁটি মাছ রান্না করেছি সেটাও একটু দিয়ে দিচ্ছি, অল্প একটু আর কি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি একটু গাউসিয়ে যাচ্ছি, কিছু জিনিস কিনতে হবে সেই কারণে। তো যা এখানে আসলে অনেক জ্যাম বের হয়ে দেখি, তো আমি গাউসিয়ার সামনে মোটামুটি চলে এসেছি। এখন দেখছি জ্যাম, আমরা বসে আছি। আর পথে আমাকে জোর করে বাংলা মোটরের সামনে মেবি একটা ফেরিওয়ালা আমাকে এই জিনিসগুলো মানে জোর করে দিয়ে দিয়েছে, কারণ আমি যাচ্ছি মাত্র, এগুলো নিয়ে আমি কোথায় হাঁটবো কীভাবে হাঁটবো আমি নিতে চাচ্ছিলাম না। তো এখানে তিনটা জিনিস, সেটা আমি বাসায় গিয়ে দেখাবো। আর এই দোকান থেকে আমি কিছু বয়ম কিনতেছি, তো সেগুলো আসলে বাসায় গিয়ে দেখাবো। এখন আমার কাছে এই ব্যাম্বো কিছু প্রোডাক্ট দেখে ভালো লাগলো, তো সেই কারণে আসলে হ্যাঁ আমি ভাবছি যে আসলে সামনে নিব। এখন বয়ম কিনেছি আর একটা স্যান্ডউইচ মেকার কিনেছি।
তৈরি ব্যাম্বো ফাইবার বাঁশের তৈরি, এটা হলো আপনার 75% বাঁশ।
তো এই ব্যাম্বো জিনিসগুলো আসলে অনেক ভালো। তো আমি এরকম একটা ট্রেও নিতে চেয়েছি, আজকে আর নিইনি, কারণ আজকে আমার পকেট মোটামুটি খালি হয়ে গেছে। তো আরেকদিন আসবো ইনশাল্লাহ নিব। তো অনেকগুলো সাইজ আছে, মানে অনেকগুলো বলতে তিনটা সাইজ গোল গোল আর স্কোয়ারগুলো আছে। তো ব্যাম্বো এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে। অনেকগুলো বয়ম আছে, তারপর গ্লাস, প্লেট সবই আছে।
বলে দেন।
একবার বড়টা হলো 850।
আচ্ছা।
আর একবার যেটা ছোট এটা ধরবো হলো 600 টাকা রাখবে। আচ্ছা। বেশি বেশি 600।
আর এটা যদি নেন 750 টাকা দেবো।
আচ্ছা, প্রত্যেকটা প্রিন্ট কালার হ্যাঁ ভিন্ন ভিন্ন আছে।
প্রতিটা কালার আছে, প্রিন্ট, হ্যাঁ ভিন্ন হবে। 600, 750, 850।
আর স্কোয়ারও আছে না এটার ভিতরে?
হ্যাঁ সেম রেটে স্কোয়ারটা আছে, রেট সেম হবে, সাইজ সেম।
আচ্ছা, আর হচ্ছে বাটিগুলোর ডাকনা আছে, এই যে স্কোয়ার বাটি।
না ওইসব বাড়ি ঢাকনা হবে না।
আর বাচ্চাদের একটু ইয়ে আছে না সেট, বাচ্চাদের ছোট বাচ্চাদের জন্য সেট। এটা সেটটা কত? ছোট স্বাস্থ্য, এটা তো স্বাস্থ্যকর অনেক, হ্যাঁ সেই জন্য স্বাস্থ্য পুরো।
সেট পড়বে 650, পিকনিক সেট। হ্যাঁ স্বাস্থ্যকর, ফুড গ্রেড। এটা হলো আপনার 5 পিস সেট, দুইটা চামচ আছে, একটা মগ, একটা বাটি, একটা প্লেট, 650।
এটা প্রাইসটা কত বলে দেন? 650।
আমাদের একবার পাইকারি রেট।
আর এই যে বয়মগুলো কত করে?
বয়মটা আপনার বিভিন্ন সাইজ আছে, আপনার 300 থেকে শুরু হয়, 300 থেকে, তারপর কয়েকটা আছে 400, তারপর একটা আছে 500, বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
সাইজ অনুযায়ী। হ্যাঁ আচ্ছা, ওইদিকে কি আরো আছে?
এখানে জগ আছে,
বড় বাটিটা কত? এই যে
বড় বাটি নিতে পারবেন 1250।
এটা ডাকনা সহ না?
এটি ঢাকনা, এয়ারটাইট ঢাকনা,
হ্যাঁ এটা 1250 না?
1250। এটা হলো এয়ারটাইট ঢাকনা।
হ্যাঁ সুন্দর এই জিনিসগুলো আপনার আনকমন সুন্দর।
তারপর আপনার রাইস, এটা হলো এয়ারটাইট বয়ম 650।
এটা একটু খুলে দেখান, ছোট এটা খুলে। হ্যাঁ,
এটাতে আপনার সব কিছু করতে পারবেন।
আর ডাকনাটা একটু দেখাই দেন ভালো করে। এই যে, হ্যাঁ খুব সুন্দর।
এই যে এয়ারটাইট রাবার দেওয়া,
হুম হুম
650 রাখবো এটার দাম।
আচ্ছা, বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন বাটি, গ্লাস, মগ। আপনার দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম হলো আপনার,
একটু কার্ডটা দেখিয়ে দেন তাহলে আসতে সুবিধা হবে।
দোকানের নাম হলো ফরেন জোন, জি, Chandrima super market, ground floor.
একটু জুম করে দেন।
তো এখন বাসায় চলে এসেছি। ওই দোকান থেকে যা যা এনেছি, আমি এখানে 5টা বয়ম নিয়েছি, ছোট বড় মিলিয়ে আর কি। এই দুটো হচ্ছে এক ডিজাইন, আর অন্যগুলো হচ্ছে একটু গোলসে। তো আর এই দুটো হচ্ছে আমি ঢাকনা ছাড়া নিয়েছি। একটা দোকানে আসলে ঢাকনা ছাড়া এগুলো দেখে কম দামে মনে হয়েছে, দুইটা 300 টাকা 350 টাকা দিয়ে মেবি নিয়েছি। তো এই কারণে হ্যাঁ ওই দুটো নিয়েছি আর কি। আমি ঢাকনা, অন্য আমার ঢাকনা আছে সেগুলো লাগাবো। আর এগুলো হচ্ছে মানে হ্যাঁ এভাবে আটকিয়ে রাখা যায়। অনেক সময় ঢাকনাগুলো যদি আলাদা হয় ভেঙে যায়, এই কারণে আমি এই বয়মগুলোই নিব, আগে থেকে প্ল্যান করেছি। তো আজকে পেয়ে আর এগুলো রেখে আসিনি, নিয়ে এসেছি। আরও 2-3টা কিনবো, ওদেরকে বলছি, ওদের দোকানে ছিল না, তো আরও 2-3 দিন পরে গেলে আমি যাইয়ে নিয়ে আসবো, এরকম আর কি বলে আসছি। তো আমার বয়মগুলো দরকার ছিল হলুদ মরিচ রাখার জন্য। আসলে প্লাস্টিক একটু একটু করে অ্যাভয়েড করা শুরু করেছি, মানে আস্তে আস্তে মানে এগুলো <laughs> ফেলে দিচ্ছি আর কি প্লাস্টিক। তো এখন এই বয়মগুলোতে আমার যে মশলাপাতিগুলো নতুন এসেছে সেগুলো রাখবো। আর এটা হচ্ছে এই যে ব্যায়াম, এটা হচ্ছে ওগলার মেবি, ওগলা দিয়ে বানানো। তো এটা কাপড় রাখার ঝুড়ি, আর একটা এগুলো হচ্ছে এমনি জিনিসপত্র রাখার আর কি। তো লোক আসলে জোর করেই দিয়ে দিয়েছে। তো তিনোটা নিয়েছে 350 টাকা, বড়টা 150 আর এগুলো 100 করে, ছোটোগুলো আর কি।
তো দাম বেশি হয়েছে না মামা বেশি কম হয়েছে জানি না, ওই লোক জোর করে দেওয়াতে নিয়েও নিলাম এই আর কি। তো এখন হচ্ছে আমার বড় ভাইদের বাসা থেকে পিৎজা পাঠিয়েছে আর কিছু শুটকি পাঠিয়েছে, ভাবি পিৎজা বানিয়েছে তো আমাদের জন্য পাঠিয়েছে চিকেন পিৎজা। আর হচ্ছে এখানে হিদল শুটকি বলে মেবি সেগুলি, তো আমার ছোটো ভাইদের বাসার জন্য এবং আমাদের জন্য দুই বক্সে দুই ভাবে আলাদা করে দিয়েছে। তো আমি একটু খুলে দেখতেছি আসলে কি কি, প্রথম তো আর বুঝিনি। এই যে এগুলো, তো এগুলো দিয়ে শুটকি মরিচ করলে অনেক ভালো লাগে খেতে। আর মানে শুটকিগুলো অনেক ভালো, ফ্রেশ একদম। ওনাদেরকেও কে যেন গিফট করেছে, তা আবার আমাদের জন্য পাঠিয়েছে। তো এখন আমি পিৎজাগুলো নিয়ে এখন বিকালের নাস্তা মানে মাগরিবের পরে আর কি দিচ্ছি, সবাই খাবে, তো ওদের জন্য গরম করে কেটে নিব। আর আমি আমাদের বোন ছিল আগের, তো সেগুলোকে একটু সকালে বাজিয়েছে, সেগুলো দিয়েও নিব যাতে সবার একটু পেট ভরে আর কি বিকেলে। তো ঝামেলার কিছু করব না, কারণ আমি গিয়ে মাগরিবের আগ দিয়ে এসেছি, আসরের নামাজে এসে বাসায় পড়ছি আর কি এরকম। তো এটা হচ্ছে আমি বোন ছিল বাসায়, সেগুলোকে ভালো করে গরম করে টেলে নিয়েছি, মুড়মুড়ে করে নিয়েছি। তো এখন বাজি দিয়ে এগুলো খেতে ভালোই লাগে। তো এই তো আজকের ব্লগটি এটাই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।